কম বাজেটে ভালো মানের গাড়ি যারা কিস্তির মাধ্যমে কিনতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরাই দিচ্ছি আপনাকে, ডাউন পেমেন্ট দিবেন আর সাথে সাথে গাড়ি ডেলিভারি। ছয়ের মডেল জি কলা, সতেরোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ হচ্ছে আপনার এলিয়ন গাড়ি, তেলের গাড়ি, এক কথায় ফার্স্ট পার্টি মালিক। আর যারা হচ্ছে হাইব্রিড ইউজ করে নিতে চান, পাল কালার, দুই দরজা পাওয়ার, তেরোর মডেল হচ্ছে সুপার জেল গাড়ি, তেলের গাড়ি, এক কথায় ফুল ফ্রেশ আছে। আসসালামু আলাইকুম, আর এস কার সেন্টার থেকে আমি ইমদাল দন। বর্তমানে পাল কালার হচ্ছে বারোর মডেল হচ্ছে আপনার প্রিমিও, এক কথায় ফুল ফ্রেশ আছে, তেলের গাড়ি, চাবিতে স্টার্ট। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চব্বিশ লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি। এক কথায় ফুল ফ্রেশ আছে, ফার্স্ট পার্টি মালিক, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি নেবেন আর চালাবেন। তারপর হচ্ছে আপনার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা গাড়ি, পাল কালার, এটা এক কথায় ফুল ওকে আছে। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আট থেকে নয় লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট করবেন আর সাথে সাথে গাড়ি নিয়ে চলে যাবেন, কোনো কাজ কাম নাই, এক কথায় ফুল ফ্রেশ আছে গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, কাগজপত্র ফুল আপডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তেলের গাড়ি না, এটা হচ্ছে তেল গ্যাস দুটোটাই আছে। তারপর হচ্ছে আপনার এক্সিও তেলের গাড়ি, আটের মডেল, রেজিস্ট্রেশন তেরোতে। এই গাড়িটা আপনি চাইলে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাথে সাথে গাড়ি নিতে পারবেন। আর এক কথায় ফুল ফ্রেশ আছে। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, ফিক্স প্রাইস না, আপনি দামাদাম করে নিতে পারবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি। গাড়ির ভিতরে কন্ডিশনও দেখেন, কাগজপত্র ফুল আপডেট আছে গাড়িটার। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে দশের model Axio, projection light, touch A C, এক কথায় ফুল ফ্রেশ আছে গাড়িটা। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস। আপনি যদি সেভেন্টি পার্সেন্টের ডাউন পেমেন্ট করবেন, সাথে সাথে গাড়ির ডেলিভারি। আপনি অন্তত দশ লাখ টাকা ডাউন পেমেন্ট করে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। চার মাস পর্যন্ত হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, যারা চার মাসে লোন সুবিধা নেবেন, যারা হচ্ছে এক বছর নেবেন পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট। তারপর হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড এক্স ফিল্টার, সতেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বাইশে। গাড়িটা পার্সোনাল চলছে, এক কথায় সুপার ফ্রেশ আছে। আর এই গাড়িটা আস্কিন প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস। এটা আপনি চাইলে আমাদের কাছে বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাথে সাথে নিতে পারবেন গাড়ি।
আর প্রাইস যেটা বলছি ফিক্স না, দামাদাম করে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তারপর হচ্ছে আপনার জি প্যাকেজের যারা একজন নিতে চান, এক কথায় ফুল ফ্রেশ, পুশ স্টার্ট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদাম করে নিতে পারবেন। ভিতরে দেখেন কন্ডিশন, ইন্টেরিয়র হচ্ছে beige colour, D V D player, touch A C full okay আছে। আর আমাদের কাছে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওল্ড শেপের হচ্ছে তিনের মডেল হচ্ছে প্রিমিও, এক কথায় সুপার ফ্রেশ আছে গাড়িটা। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদাম করে নিতে পারবেন। গাড়িটার ভিতরে দেখেন কতটুকু ফ্রেশ আছে। আর আমরা যে কোনো গাড়ি আপনার পাঁচ থেকে ছয় সাত লাখ টাকা পর্যন্ত আমরা বাকিতে দিয়ে থাকি। এটা হচ্ছে হুন্ডাই গ্রেস, এটা হচ্ছে মডেল পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার উনিশে। গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, আমাদের সাথে দামাদামি করে নিতে পারবেন, ফিক্সড প্রাইস কোনো গাড়ি না। তারপর হচ্ছে এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, গ্রে কালার, এক কথায় সুপার ফ্রেশ আছে, যা কিছু আছে ফুল অরিজিনাল আছে। আর আমাদের কাছে ইঞ্জিন গিয়ার বক্স ফুল ওকে আছে। আর এই গাড়িটা আস্কিন প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে এক্স ফিল্টার, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার পনেরো লক্ষ তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটা এক্সিও আটের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো চোদ্দো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর আমরা ফিক্সড রেটে কোনো গাড়ি সেল করি না। তারপর হচ্ছে আপনার এটা প্রিমিও তেলের গাড়ি, মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, রেড ওয়াইন কালার, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদাম করে নিতে পারবেন। আর আমাদের গাড়ি ফুল ওকে আছে, তারপর যখন কাজ কাম থাকে আমরা ডেলিভারি আগে ফুল কাজ করাই দিব। আর এটা হচ্ছে এক্সিও হাইব্রিড, মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, সরি পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার হচ্ছে বাইশে। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আঠারো লাখ বিশ, এক কথায় ফুল ওকে আছে।
তারপর হচ্ছে এটা আপনার এক্সিও মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে। এটা হচ্ছে হোলসেলের লাস্ট মডেল, এটা গ্যাস করা আছে। আর এই গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে। এটা আস্কিন প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, গ্রে কালার হচ্ছে এলিয়ন গাড়ি, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা চাইলে আপনি আমাদের কাছে বারো তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। আর এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি আঠারো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর হচ্ছে এলপিজি করা হচ্ছে ওল্ড শেপের এলিয়ন, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কাগজপত্র ফুল আপডেট আছে। আর এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর হচ্ছে ফেস স্লিপ করা হচ্ছে পনেরো মডেল হচ্ছে আপনার এলিয়ন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, তেলের গাড়ি, সিট পাওয়ার আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা, fitness tax token full update আছে। গাড়ির ভিতরে দেখেন বিস্কিট কালার, এক কথায় ফুল ফ্রেশ। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে অনেক গাড়ি আছে, পঞ্চাশ ষাটটা গাড়ি আছে, একসাথে দেখতে পারবেন আসলে। তারপর হচ্ছে আপনার এলিয়ন মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার দশে, হোয়াইট কালার, ভিতর হচ্ছে বিস্কিট। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর বিস্তারিত জানা থাকে উপর ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। অনেক সময় গাড়ি সেল হয়ে যায়, এর জন্য গাড়ি শোরুমে আসার আগে অন্তত আমাকে ফোন দেবেন, ফোন দিয়ে জেনে নেবেন গাড়িটা আছে কি না। এটা হচ্ছে আপনার জি কলা ছয়ের মডেল, এটা আস্কিন প্রাইস চাচ্ছি আমরা চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, এক কথায় ফুল ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই। তারপর হচ্ছে এটা আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, আপনার এক্সিও গাড়ি, এটা গ্যাস করা আছে, এটা আস্কিন প্রাইস হচ্ছে চোদ্দো আশি আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর হচ্ছে আপনার এলিয়ন, এটা হচ্ছে নিউ শেপের বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, আপনার ভিতরে বিস্কিট। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর হচ্ছে প্রিমিও সিলভার কালার, দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, এক কথায় ফুল ফ্রেশ, গ্যাস করা আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস। তারপর হুন্ডাই সোনাতা বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডু আছে, এক কথায় ফুল ফ্রেশ আছে। চাইলে আপনি এই গাড়িটা আমাদের কাছে বারো তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাথে সাথেও নিতে পারবেন। আর এই গাড়িটা আস্কিন প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আর তেলের হচ্ছে আপনার সুপার জেল, এক কথায় ফুল অরিজিনাল সুপার জেল, এক কথায় ফুল ফ্রেশ আছে গাড়িটা। আর এই গাড়িটা আমরা আমাদের কাছ থেকে সতেরো আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। এটার আস্কিন প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, আপনি দামাদামি করে নিতে পারবেন। এক বিন্দু মায়ের কাটা কোনো কিছুই নাই। তারপর হচ্ছে হাইব্রিড স্কোয়ার, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, পাল কালার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ব্যাটারি হেলথ খুবই ভালো। আর এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার চব্বিশ লাখ টাকা আস্কিন প্রাইস। তারপর হচ্ছে আপনার স্কোয়ার স্মার্ট নোয়া পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, ব্ল্যাক কালার, এটারও দুই দরজা পাওয়ার, হাইব্রিড, এক কথায় ফুল ফ্রেশ আছে, পুশ স্টার্ট। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছিল আপনার চব্বিশ লাখ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস। আপনি দামাদামি করে নিতে পারবেন, ফিক্সড রেট না কোনো। এটা জি করোলা ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা আস্কিন প্রাইস। ভিতর হচ্ছে বিস্কিট কালার, আপনি দামাদামি করে নিতে পারবেন। যারা এক্সট্রেইল নিতে যাচ্ছেন, আমাদের কাছে হাইব্রিড আছে হচ্ছে বর্তমানে পনেরো মডেল, সতেরো।